হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু মিশরি থেকে এমন একটা গজ কাপড় দেখাবো, এটা একদম ভাইরাল। আপনারা এত বেশি পছন্দ করেছেন এবং এত বেশি সবাই রেসপন্স করেছেন যে এই দামের মধ্যে এত সুন্দর কালেকশন কিভাবে দেয় মিশরি। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আবারও সেই ভাইরাল কালেকশন দেখব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম জামদানি একটা কালেকশন, খুবই গর্জিয়াস, খুবই সুন্দর, একদম 3 হাত প্লাস বড়।
কালেকশন, এবং এগুলোর বহর কিন্তু অনেক, 3 হাত প্লাস বহর থাকছে। দেখেন অনেক সুন্দর, 3.5 হাতে একটু কম হবে, 3 হাত প্লাস হবে। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন। দেখেন ভাইয়া, এটা দিয়ে তো শাড়ি হবে তাই না?
জি, শাড়ি, কামিজ, গাউন, লেহেঙ্গা সবকিছু তৈরি করতে পারবেন, খুবই সুন্দর।
শাড়ি, লেহেঙ্গা, গাউন সবকিছু, মানে কাতান বলতেই তো আসলে সবই করা যায়। আর এখন যেহেতু বিয়ে শাদির সিজন, একদম ভালো, যেটা কালারগুলো দেখেই তো বুঝতে পারছেন যে কত সুন্দর একটা,
আর এটা শুধু কাতান, এটা আপনার মটকা কাতান, এটা আপনার দিয়ে সবকিছু তৈরি করতে পারবেন, খুবই কোয়ালিটি ভালো। এটা শেরওয়ানি করতে পারবেন, শেরওয়ানির জন্য খুবই সুন্দর হবে, খুবই ভালো, একদম
দেখেন অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সর্বোচ্চ ভালো। এটা শেরওয়ানি করলেও খুবই সুন্দর লাগবে, খুবই গর্জিয়াস।
শেরওয়ানি থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
মাত্র 100 টাকা গজ, একদম অফার মূল্যে থাকতেছে।
অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন কম দামে সেরা মানের কালেকশন।
খুবই গর্জিয়াস একটা কালেকশন, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, আর ডেলিভারি চার্জ হচ্ছে সব জায়গাতেই কিন্তু সেম। ভাইয়া, এগুলো যেটাই নিবে 100 টাকা গজ, তাই না আজকে?
150 ডেলিভারি চার্জ। জি, এটা এই ভিডিও আমার যা পাবে সব 100 টাকা গজ,
আচ্ছা, এই ভিডিওতে যেটাই নেবেন 100 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন নিতে হলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে হবে।
খুবই সুন্দর। পরে
যার যেটা লাগবে। দেখেন কালারগুলো, দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এই যে ডিজাইনটা দেখেন আর কালারটা দেখেন কত গর্জিয়াস, এগুলো কিন্তু একদম আনকমন।
এখানে কিন্তু সেম কালার, বাট হচ্ছে ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট, একদম ডিফারেন্ট ডিজাইন থাকছে।
যে ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা থাকতেছে, কাপড় কিন্তু একদম সফট, একদম ইন্ডিয়ান কালেকশন তো, মটকা কাতান, খুবই সুন্দর।
3 হাত বহর, মটকা কাতান। মটকা কাতান তো এমনিই ভাইরাল এবং খুবই ভালো মানের।
জি, আর এগুলো কিন্তু অনেক দামি, অনেক দামি কাপড়, আমরা একটু কম দামে কিনছি দেখে আমরা কম দামে দিয়ে দিচ্ছি।
এত কম দামে আসলে দেওয়া সম্ভব হয় না, তারপরেও ভাইয়ারা দিয়ে দিচ্ছে আপনাদের জন্য।
দেখেন কত সুন্দর,
দ্রুত অর্ডার করবেন,
যার যত গজ ইচ্ছা নিতে পারবেন, 100, 200, 300, 500, যার যতটুকু লাগে নিতে পারবেন, সমস্যা নাই।
একটু অর্ডারটা দ্রুত করবেন।
মূলত এই পাইকারির জন্য একদম সর্বোচ্চ ভালো হবে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
আমাদের অনেক পাইকার আছে, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, কারণ এর আগে দেখছি, এর আগে কিন্তু এই ভিডিওর মাঝে আরো 2-3টা কালার ছিল, ওগুলো কিন্তু শেষ হয়ে গেছে।
কম দামে সেরা মানের কালেকশন।
এই যে দেখেন খুবই সুন্দর, পরে কথা বল,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে আপনি চাইলে পার করে নিতে পারেন, আবার অনেক সময় এইরকমও পড়তে পারেন। তবে একটু হালকা করে যদি এগুলোতে যদি আপনারা একটু হালকা করে গোল্ডেন পার করেন আরো বেশি গর্জিয়াস হবে।
খুবই সুন্দর। 6 গজ নিলেই শাড়ি, কামিজ করলে 2 গজ, খুবই গর্জিয়াস।
যার যেটা লাগবে, এটা গর্জিয়াস, পার করার আসলে দরকার নাই, খুবই সুন্দর।
পার না করলেও হবে, সমস্যা নেই, কাপড় তো এমনি গর্জিয়াস, পার করার তো কোনো দরকারই নাই, কাপড়ের যে গর্জিয়াস,
তারপরেও যদি কেউ করতে চান করতে পারেন, তবে কাপড় দাম হিসাবে 100-তে 100, মানে এত গর্জিয়াস হবে, এত ভালো হবে।
খুবই সুন্দর। এত সুন্দর একটা কালেকশন, মাত্র 100 টাকা গজ, খুবই গর্জিয়াস, দেখেন একদম আনকমন, খুবই সুন্দর।
এটা হাতে পার পরে বুঝতে পারবেন যে আমরা আসলে ঠিক বলছি না ভুল বলছি। দ্রুত অর্ডার করবেন যেই নেবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। দেখেন
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অনেক সুন্দর, এই ডিজাইনটা খুবই সুন্দর।
এই যে দেখেন, এই ডিজাইনটা দেখেন,
ঠিক আছে,
খুবই সুন্দর। এই যে এটা একটা কালার আছে,
এই যে এটা হচ্ছে একটা কালার, দেখেন এই কালারটা খুব সুন্দর, এই একটা ডিজাইন মানে খুবই সুন্দর কালেকশন।
এই যে এটা একটা ডিজাইন আছে, মানে অনেক সুন্দর,
এই যে এখানে কিন্তু গোল্ডেনের মধ্যে কিছু কালার আছে, আমরা কিছু কালেকশন দেখতে পাচ্ছি। এটা দিয়ে আবার আপনারা কিন্তু ব্লাউজ পিসও করতে পারবেন, তারপরে হচ্ছে গাউন করতে পারবেন।
মানে সবকিছু তৈরি করতে পারবেন, খুবই সুন্দর কোয়ালিটি।
অনেকেই কিন্তু এটাতে ঘাগরা করে, স্কার্ট করে, মানে সবকিছুই আপনারা তৈরি করতে পারছেন। এই যে ব্ল্যাক কালার দেখেন, ব্ল্যাক কালারটা খুবই কম আছে, দ্রুত অর্ডার করতে হবে।
ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা কিন্তু অল্প আছে, এতটুকুই আছে। যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যেই নেবেন 100 টাকা পার গজ, অনলি 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 100 টাকা গজ, খুবই সুন্দর কোয়ালিটি। এই যেটা কিন্তু একদম ভেলভেটের অ্যাম্বুশ করা আছে, এটাও থাকতেছে 100 টাকা গজ।
করা আছে, হ্যাঁ
এটা আপনার তিনটা কালার আছে, খুবই সুন্দর,
100 টাকা গজে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
মাত্র 100 টাকা গজ। এই যেটা থাকতেছে ব্লু কালারের উপর, এই তিনটা কালার, এগুলো থাকতেছে 100 টাকা গজ।
দেখেন 100 টাকা গজ।
এই যে যেগুলো গোল্ডেনের ভিতরে, এগুলো থাকবে 50 টাকা গজ, মাত্র 50।
এগুলো কি 50? এটা বহর কি 2 হাত?
জি, খুবই সুন্দর। না, এগুলো আড়াই হাত বহর, মাত্র 50 টাকা গজ।
2.5 হাত বহর। আচ্ছা, একটা আমাকে খুলে দেখান, বাকিগুলো শুধু কালার ডিজাইন দেখলেই হবে, যার যেটা লাগবে।
দেখেন এই যে বহরটা দেখেন, এই যে একদম ফুল আড়াই হাত বহর।
ফুল 2.5 হাত বহর, 50 টাকা গজ।
এটা দিয়েও কিন্তু আপনি সবকিছু তৈরি করতে পারবেন।
এই কয়েকটা থাকছে 50 টাকা। এটা একদমই গোল্ডেন, যেটা সোনালি গোল্ডেন যেটা, সেটা মানে গোল্ডেনের মধ্যেও কিন্তু শেড হয়, আপনারা জানেন, লাইট ডিপ এরকম শেড হয়।
হ্যাঁ, খুবই সুন্দর,
তো এটা কিন্তু একদম যেটা সোনালি গোল্ডেন সেটা।
যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন, খুবই গর্জিয়াস।
এবং এখানে গোল্ডেনের মধ্যে কিন্তু আরও কালেকশন আছে, মাত্র 50 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই থাকতেছে মাত্র 50 টাকা গজ, খুবই সুন্দর, একদম ইউনিক, একদম খুবই ভালো।
এত সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। আমি
এগুলো দিয়ে কিন্তু সবকিছু তৈরি করা যাবে, যার যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন।
ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন।
এই যে খুবই সুন্দর একটা কালেকশন, লাস্ট একটা কালেকশন দেখেন।
এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।